তো গাইস দেখেন কি বৃষ্টি আজ কয়দিন প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়। তো এখন একটু বৃষ্টি কমছে, তো ভাবছি রান্না করা লাগবে। তো দেখেন কি কি আনছে, এই যে দেখেন এখানে দুধ আছে, মাছ আছে, মাংস আছে। ও মানে মাংস রান্না করবে ঋতু, তারপর মাছ রান্না করবে, ওর বাবা আসছে দেখেন। আর বৃষ্টির অবস্থা দেখেন, মানে বৃষ্টির জন্য মানে বাইরে বাইর হওয়া যাচ্ছে না, সেজন্য ঘরেই রান্না করবে। ওর জন্য মানে মরিচ পিস, তারপরে রসুন এগুলা মানে চুলতাছে। তখন মাছ করতেছে, তারপরে এই যে মাংস, সিমাই রান্না করবে, মাছ রান্না করবে, মাংস রান্না করবে। তো আজ ঋতুর বাবা আসতেছে, বোন আসতেছে, সেজন্য এত কিছু আয়োজন। তো ছোট ছোট মাছ অনেকগুলো আনছিলাম, জাস্ট এইগুলা ঋতুর বাবার জন্য রেখে দিছিল। তো এখন কিন্তু আকাশ পরিষ্কার হয়ে গেছে দেখেন। আহ, অনেক বৃষ্টি হয়েছিল সকাল থেকে প্রচুর, তো এখন ফর্সা হয়েছে। তোমাদের মাছ এবং মাংস দুইটাই কিন্তু দেখেন ওইখানে আছে। আর ঋতু আদা বাটতেছে, যে আদা, আর এটা কি জিরা বাটা, আদা বাটা, ওই যে আপনার মাছ।
জিরা বাটা
তো ভালো করে দেখাই, মাংস এখনো ভেজে নাই, তো ফ্রিজ থেকে বাইর করা। আর এই যে মাছ, মাছও কাইল আনছি রাইতে, প্রচুর বৃষ্টির কারণে কালকে রান্না হয় নাই। আর মাংস কিন্তু রান্না করবে দুইটা একসাথে, মাছও রান্না করবে মাংস রান্না করবে। তো এখন পেঁয়াজ, তো বাটাবাটির কাজ চলতেছে।
রসুনটা আধা চাচা করে নিব। কখন থেকে ভিজায় রাখছি, কিছুই হচ্ছে না।
হলুদের যে একটা গন্ধ খাইতে হবে। নুন দাও নাই, তুই খাবি নি?
নুন দিয়ে লাও,
লবণ না
তুমি কইসাও নুন দেওয়ার কথা,
বলে নাই, একটা অর্ধেক লবণ দিলে
দিয়ে লাও।
আগে লাগে না খাই।
তোমাদের গোস্ত ভাজা হচ্ছে, দেখেন গোস্তগুলা কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। তো এখানে আরো আছে, ওই এতগুলা আটতনার জন্যই মানে অর্ধেক অর্ধেক ভাজতেছি, যাতে এগুলা ভাজা হয়ে গেলে এইগুলা ভাজবো। এই এই পড়বি পড়বি, দুইজন খালি মারামারি করে, এই দুইজন, এই দুইটা খালি মারামারি করে, এটাই বেশি এদের পটল, এটা একটু না একটু হইলে পরে চিল্লায়। পেঁয়াজ মরিচ, পেঁয়াজ দিছো না?
পেঁয়াজ দিচ্ছি,
পেঁয়াজ দিছে। এখন গোস্ত মস্ত সব ভাজা হয়েছে, এখন শুধু রান্না হবে গোস্ত।
রসুন ছেঁচা, লবণ করে দেখো কি হয়েছে। জিরা বাটা, আদা বাটা, এই যে হচ্ছে সাদা ফলের মুড়া মশলা, লবণ আবার পরে দেবো, পরে দেই হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া,
তো গোস্ত এখন দিয়ে দাও, গোস্ত এবার মিক্সার করে নেব। তো আমাদের কষানোটা হয়ে আছে, এখান থেকে পানি দিয়ে দেবো, ঢেকে দিই। ফারিয়া খাবিনি, ফারিয়ারা আসতেছে। হয়েছে রান্না,
হয়ে গেছে। আসে না কেন? গ্যাস অফ করে দাও তো।
তো আমাদের রান্না হয়ে গেছে।
মাছটা
এখন আবার মাছ মাছ রান্না করবে।